পিনাকী ভট্টাচার্য আসলে সে, আমি বলি, ভারতের একটা এজেন্ট।
এই মেয়ে, আল্লাহ উল্টো পাল্টা গোসা করা।
আপনি কয়দিন ভারতের বিরুদ্ধে কথা বলেছেন? আপনি কয়দিন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন? আপনি কয়দিন সীমান্ত নিয়ে কথা বলেছেন? আপনি কয়দিন হেফাজতে ইসলামের উপর শাপলা চত্বরে যে নির্যাতন হলো তার বিরুদ্ধে আপনি কয়দিন কথা বলেছেন? এই যে জামাতি ইসলামের আলেমদেরকে নির্বিচারে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দেওয়া হলো, আপনি তাদের বিরুদ্ধে কয়দিন কথা বলেছেন? আপনি বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে যে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে এটার বিষয়ে আপনি কয়দিন কথা বলেছেন? আমরা আপনার প্রত্যেকটা ভিডিও দেখি মাসুদ কামাল, আপনার কথাবার্তা আমরা শুনি, আপনার কমেন্টগুলো কিন্তু আমরা পড়ি, আমরা বুঝতে পারি। তারপরও আপনাদেরকে কিছু বলি নাই, কারণ ওই সময় আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের বিপক্ষে টু শব্দ করার মতো কেউ ছিল না। ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে গুম করা হয়েছে। ইউটিউবে কথা বলার কারণে ভার্সিটির একটা মেয়েকে জেল খাটতে হয়েছে। ওই সময় আপনি কথা বলেছেন, তারপরে আপনাকে কিছু বলি নাই। কিন্তু আপনি কিভাবে কথা বলেন, কিভাবে কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলেন সেটা কিন্তু আমরা বুঝি। আপনি আওয়ামী লীগের বিপক্ষে কিভাবে কথা বলেছেন, আপনি ভারতের বিপক্ষে কিভাবে কথা বলেছেন সেটা কিন্তু আমরা বুঝি। ওই সময় যে কথা বলেছে তাকেই নির্যাতনের শিকার হতে হয়েছে, তাকে জেল খাটতে হয়েছে, তাকে গুম হতে হয়েছে। আপনার সহকর্মী মোস্তফা ফিরোজকে তার গণমাধ্যমে চাকরি করতে দেওয়া হয়নি। আপনার সহকর্মী তৃতীয় মাত্রার জিল্লুর রহমানের ব্যাংক হিসাব তলব করা হয়েছে। এই যে আসিফ নজরুলের যত আমরা সমালোচনা করি, আসিফ নজরুল ওই সময় কথা বলার কারণে আসিফ নজরুলের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, কিন্তু আপনাকে কিছুই করা হয়নি। হয়তো আপনি বলবেন যে আপনারা কি চাচ্ছিলেন যে আমাকে কিছু করা হোক? জি না, আমরা চাচ্ছিলাম না, কিন্তু কেন করা হয়নি সেই প্রশ্ন কিন্তু আমাদের মনে আছে, বা আমরা কিন্তু বুঝতে পারি যে সবাইকে যেখানে গ্রেপ্তার করা হচ্ছে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে তাকে গুম করতে গুম করছে, কিন্তু আপনি কথা বলছেন, আপনাকে কিছুই বলা হচ্ছে না। আপনি কিভাবে কথা বলছেন তাহলে চিন্তা করেন, এটা কিন্তু আমরা সাধারণ জনগণ বুঝি। কিন্তু আপনি যখন শেখ হাসিনার বিপক্ষে যারা জনরোষ তৈরি করেছে, যারা জনমত তৈরি করেছে, যারা জনগণের মধ্যে একটা ক্ষমতা, মনের মধ্যে যে একটা ক্ষমতার প্রয়াস ঘটিয়েছে, আপনি তাদেরকে বলছেন ভারতের এজেন্ট। এই পিনাকী ভট্টাচার্য সর্বপ্রথম ভারতের পূর্ণ বর্জনের ডাক দিয়েছে। এই পিনাকী ভট্টাচার্য ভারতের বাবরি মসজিদ ভাঙা নিয়ে কথা বলেছে, ভারতের মুসলমানদের পক্ষে কথা বলেছে। আপনি কয়দিন কথা বলেছেন? আপনি কয়দিন কথা বলেছেন? আপনি তাকে বলেন ভারতের এজেন্ট, আপনি তাকে বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসার যে পথ সেটা পিনাকি বন্ধ করে দিল। আপনি কি জানেন শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো, আপনি আবার কি বললেন যে শেখ হাসিনার বিচার করবেন তাকে পাঠিয়ে দিলেন কেন? আপনি কি জানেন, আপনি কি বোঝেন আপনার বিপক্ষে কথা বলার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা নেই, কিন্তু তারপর আপনাকে একটা কথা বলি, এটা আমাদের ধারণা, শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো, যে কোনো উপায়ে, যে কোনো ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর অধীনেও যদি থাকতো, তাহলে এই বাংলাদেশ স্বাধীন হতো না। শেখ হাসিনার যত আমলা ছিল, যত কর্মী ছিল, তখন তারা সক্রিয় থাকতো যে শেখ হাসিনা বাংলাদেশে আছে, তাই তার পক্ষেই কাজ করতো। এখনো তো কাজ করতেছে। এখনো শেখ হাসিনার সময়ে যে সকল আমলাকে নিয়োগ দেওয়া হয়েছে তারা কিন্তু শেখ হাসিনার পক্ষে এখনো কাজ করতেছে। আর শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকতো তাহলে এই আমলারা কিভাবে কাজ করতো? স্বাধীনভাবে স্বাধীনতা পেত?
এই যে যে ছাত্র জনতা এরা স্বাধীনতা পেত? হান্ড্রেড পার্সেন্ট পেত না, কারণ আমলারা জানতো যে শেখ হাসিনা আছে, সংবিধান তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করতে পারতো না, রাষ্ট্রপতিকে তো আর পদত্যাগ করানো সম্ভব হয়নি। অর্থাৎ রাষ্ট্রপতি এবং শেখ হাসিনা দুইজনেই বাংলাদেশে। এই আমলারা রাস্তায় নামতে দিত, এই ডক্টর ইউনূসকে নিয়ে সরকার গঠন করতে দিত? হান্ড্রেড পার্সেন্ট দিত না। শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা বিচারের জন্যও যদি তখন থাকতো, তাও এই বর্তমান যে ডক্টর ইউনূসের সরকার, এটা ছাত্ররা গঠন করতে পারতো না। আপনি যখন ছাত্র জনতার এই জুলাই আগস্টে যে আন্দোলন হলো, এই আন্দোলনের কোন জায়গায় আপনি দাঁড়িয়ে কথা বলেছেন ছাত্রদের পক্ষে? আপনি কোন জায়গায় গিয়েছিলেন? আপনি কোন শহীদের পরিবারের সাথে কথা বলেছেন? আপনি কোন আহতদের সাথে কথা বলেছেন? আপনি কাকে আশ্বাস দিয়েছেন? কাকে উদ্বুদ্ধ করেছেন শেখ হাসিনার বিরুদ্ধে এইভাবে রাজপথে নামতে? কিছুই করেন নাই আপনি, এগুলোর কিছুই করেন না। আপনি কথা বলেছেন ইউটিউবে, কথা বলেছেন টক শোতে, কথা কিভাবে বলেছেন সেটা কিন্তু আমরা জানি। আপনি যখন কথা বলেন, এই যে প্রিয় মানুষগুলোকে নিয়ে যারা কথা বলে কথা বলে তাদের উপরে মানে মনক্ষুণ্ণ হতে হয় এই কারণেই, যারা দিনের পর দিন রাতের পর রাত যা নানা নির্যাতন, অন্যায়, অবিচার সহ্য করার পরেও কথা বলেছে এই ইউটিউবে, কথা বলেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আপনি তাদেরকে ভারতের দালাল বানিয়ে দিচ্ছেন। তার মানে কি আপনি চাচ্ছিলেন যে শেখ হাসিনা বাংলাদেশে থাক এবং এই বাংলাদেশের যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, জনগণ যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছে, আমরা যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, এটা যেন না বলতে পারে? শেখ হাসিনা বাংলাদেশে থাকলে কি পরিস্থিতি হতো আপনি একবারও চিন্তা করেন নাই? আমরা কি তার বিপক্ষে যেত? আমরা কি তার বিপক্ষে যেত? হান্ড্রেড পার্সেন্ট যেত না। তাই মাসুদ কামাল, আপনাকে আমরা ভালোবাসি, আপনি কথাবার্তা বলেন, যেভাবে বলেন মানুষজনকে বুঝাতে পারেন। আপনার ভিডিওর কমেন্টগুলো পড়লে আমরা কিন্তু বুঝতে পারি যে ওখানে কে আছে। আপনি আপনার নিজের দর্শকদেরকে আটকিয়ে রাখতে, দর্শকদেরকে খুশি করতে আপনি সত্য থেকে সরিয়ে যাচ্ছেন, আপনি ন্যায় বিচার থেকে সরে যাচ্ছেন। যদি বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া হয়, এটা বিপ্লবের কোনো অপরাধ বলে মনে করি না, আমি সাপোর্ট করি না, এটা অপরাধ মনে করি না। শেখ হাসিনা যা করেছে, আপনি নিজেও বলেন যে শেখ হাসিনা যা করেছে এতে আওয়ামী লীগের চিহ্ন বাংলাদেশে থাকা উচিত নয়, তবে সেটা যেন আইনের মাধ্যমে হয়। এখন আপনি বলবেন যে আইনের মাধ্যমে বত্রিশ নাম্বার ভাঙা হলো না কেন? আইনের মাধ্যমে বত্রিশ নাম্বার কি ভাঙা হবে? আপনি কি সেটাই মনে করেছেন? আয়নাঘর পরিদর্শন করা হলো ছয় মাস পরে। এই যে যে সকল আওয়ামী লীগের দোসররা ছিল, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের বিরোধী ছিল এবং গণহত্যার সাথে জড়িত ছিল, তাদেরকে ধরা হয়েছে? তাদের কয়জনকে ধরা হয়েছে? এই যে ধরার পরে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীদের আবার জামিন দেওয়া হচ্ছে, এগুলো কেন জামিন দেওয়া হচ্ছে? আপনি কি সেগুলোর মানে বিপক্ষে কথা বলেছেন? আপনাকে তো শুনতে দেখি, আপনাকে তো বলতে দেখি নাই যে আপনি বললেন যে আওয়ামী লীগের এসব নেতাকর্মীদের গ্রেপ্তার করে আবার কেন ছাড়িয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে তো আপনাকে কথা বলতে দেখি নাই। আপনাকে তো কথা বলতে দেখি নাই যে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই এখন পর্যন্ত মুক্ত হাওয়ায় ঘুরে বেড়াচ্ছে অপরাধ করার পরেও তাদেরকে দ্রুত ধরা হচ্ছে না কেন, এই বিষয়ে তো আপনাকে কথা বলতে দেখি নাই। আপনি কথা বলতেছেন তাদের বিরুদ্ধে যারা এই বাংলাদেশকে দ্বিতীয়বার, অর্থাৎ এই চব্বিশের স্বাধীনতার একবার সম্মুখে ছিল, জনমনে একবার একটা সাহস জুগিয়েছে, দিনের পর দিন কথা বলেছে, এখন পর্যন্ত এই সরকারের আলোচনা সমালোচনা করছে তারা। আপনি তাদের বিপক্ষে কথা বলছেন, তাদের ট্র্যাক দিচ্ছেন, তারা হচ্ছে ভারতের এজেন্ট। আসলে ভারতের এজেন্ট সেটা কে সাধারণ জনগণের বুঝতে বিন্দু মাত্র আর সমস্যা হচ্ছে না। আপনি কয় আপনি কি নির্যাতনের শিকার হয়েছেন? আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যে পনেরো বছর এই যে মানুষের ভিতরে যে একটা অস্থিরতা, মানুষকে যে জিম্মি করে রাখার একটা প্রয়াস তাদের ছিল, আপনি এর কোন নির্যাতনের শিকার হয়েছেন? আপনি কি গুম হয়েছেন? আপনার কি ব্যাংক হিসাব তলব করা হয়েছে? আপনার বিরুদ্ধে কি দুদকের মামলা হয়েছে? আপনার বিরুদ্ধে কি কোনো সাইবার অ্যাক্টের মামলা হয়েছে? কোনো মামলায় হয় নাই। তা আপনি তো নির্যাতিতই না, আপনি কি বুঝবেন? যে নির্যাতিত সে সবচেয়ে ভালো বুঝবে যে নির্যাতন কি, আর যে ওর পক্ষে কথা বলবে সে তো অত ভালো বুঝবে না। আপনি নির্যাতন, অন্যায়, অবিচারের পক্ষে যদি কথা বলেন তাহলে আপনি সেই কথা বলাটা পর্যন্ত আপনার অভিজ্ঞতার উপরে এটা ডিপেন্ড করবে। কিন্তু যে নির্যাতনের শিকার হয়েছে তার কথাগুলো রিয়েল হবে, সে বিস্তারিত বর্ণনা দিতে পারবে। মাসুদ কামাল, আপনার আমি আপনাকে স্যার বলি, আপনার বিপক্ষে বা আপনার পক্ষে কথা বলার যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা কোনোটাই নেই, কিন্তু আপনি এমন কিছু কথাবার্তা বললেন না যেটা আমাদের মনে আঘাত করে। যাদের কথাবার্তা শুনে আমরা এই পাঁচই আগস্টের জুলাই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত ছিলাম। আমার ইউটিউব চ্যানেল নতুন, আপনারা হয়তো দেখবেন না, কারণ টিকটক সবাই দেখে না, টিকটকে গিয়ে দেখেন। আমি জনগণকে আহ্বান করেছি যতজনকে পেরেছি, আমার ফ্রেন্ড ফলোয়ার্স, আমি সম্মুখের যোদ্ধা নয়, ফ্রেন্ড ফলোয়ার্স যারা ছিল তাদেরকে আহ্বান করে নিজে তাদের সাথে গিয়ে আন্দোলনে যোগ দিয়েছি। যান আমার টিকটকে ভিডিও দেখে আসেন, যোগ দিয়েছি। আমি তখন ইউটিউব ব্যবহার করতাম না। আসলে মাসুদ কামাল, আপনি যখন এই প্রিয় মানুষগুলোকে নিয়ে কথা বলেন তখন আমাদের মনের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়। হ্যাঁ, আপনিও কথা বলেছেন, এটা অস্বীকার করার কিছু নয়, কিন্তু যারা সবচেয়ে বেশি কথা বলেছে নির্যাতিত জনগণকে একত্রিত করার যেই ক্ষমতা, দক্ষতা দেখিয়েছে তারা, আপনি তাদের বিরুদ্ধে এখন কথা বলা শুরু করেছেন। এটা কাম্য নয় মাসুদ কামাল স্যার। আশা করব আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, আশা করব আপনি অন্যায়ের বিপক্ষে থাকবেন, আশা করব যেগুলো সত্য সেগুলো কথাই আপনি বলবেন। পিনাকী ভট্টাচার্য, কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াসকে নিয়ে কথা বলার মতো এখন পর্যন্ত কোনো কিছু হয় নাই যেটা নিয়ে আপনি কথা বলতে পারবেন। মাসুদ কামাল স্যার, হয়তো আমি কথা বলতে পারি না, যতটুকু কথা বললাম আমার কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। কিন্তু আমাদের প্রিয় মানুষগুলোকে নিয়ে এইভাবে মানে বিভিন্ন ধরনের ট্র্যাক দিয়ে ভারতীয় এজেন্ট বা হচ্ছে বাংলাদেশের ক্ষতি করতেছে, এগুলো বলা বন্ধ করেন। আল্লাহ হাফেজ।